কচুর লতি দিয়ে চিংড়ি খুবই টেস্টি। তো দেখুন প্রস্তুত প্রণালী। এখানে ছোট চিংড়ি মাছগুলোকে আমরা লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। Hello everyone, welcome to my Bonna's কুকিংয়ে। তো মাছটা তুলে আমরা একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমরা অ্যাড করব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা এবং তিন চারটে কাঁচামরিচ ফালি। এটা আমরা একটু কষিয়ে নেব। এখানে অল্প একটু পরিমাণ পানি দিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব। রান্নার কষানোটা যদি খুব পারফেক্টলি হয় তাহলে খাবারের টেস্টটা এমনিতেই ভালো হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন সব সময় রান্না করার সময় মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া এবং যে যে রেসিপিটা রান্না করবেন সেটাও কষিয়ে নেওয়া। এখানে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ শুকনো ঝালের গুঁড়ো আর এক চা চামচ হলুদের গুঁড়ো এবং দুই চা চামচ উঁচু করে লবণ দিয়ে খুব ভালো করে আমরা মশলাটা কষিয়ে নিব। এই কচুর লতি দিয়ে চিংড়িটা রান্না করলে খুবই টেস্টি হয়। আপনারা বাসায় একবার ট্রাই করবেন, সবারই খুবই ভালো লাগবে। এখানে পানি দিয়ে আবার আমরা মশলাটা কষিয়ে নিব। এখানে চাইলে আপনারা ছোট চিংড়ির জায়গায় বড় চিংড়ি দিয়েও করতে পারেন। দেখুন মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে, উপরে তেলটা ভেসে উঠছে। এখানে কেটে ধুয়ে রাখা কচুর লতিগুলো আমরা অ্যাড করে মশলাটার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। কচুর লতিটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তো আমরা মশলাটার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্নাটা করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যাবে।
যারা কচুর দিয়ে চিংড়ি মাছ এখনও খাননি, অবশ্যই আমার এই ভিডিওটি দেখে সিম্পল প্রসেসে আপনারা রান্নাটা করে দেখুন। আশা করি যারা পছন্দ করেন না তাদেরও খুবই ভালো লাগবে। আমাদের বাসায় চিংড়ি মাছ খুব একটা কেউ খায় না, এই জন্য অল্প পরিমাণ চিংড়ি দিয়ে রান্নাটা করছি। আপনারা চাইলে এখানে বেশি এবং বড়টা দিয়েও করতে পারেন। তো দেখুন, ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে আমরা এর মধ্যে একটু পানি অ্যাড করে রান্নাটা করব। তো এখানে আমরা আর একটু ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে বলক উঠে এসছে, এর মধ্যে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। কিছু সময় আমরা জাল করে নেব। পানিটা শুকতে পাঁচ ছয় মিনিট সময় লেগেছিল। তো দেখুন, আমরা নামিয়ে পরিবেশন করে নিয়েছি। কত সুন্দর পারফেক্টলি ঝটফট তৈরি হয়ে গেল কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। তো আপনারাও একবার বাসায় ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।